কোনদিন তো দেখে ওয়াজ করিনি, কিন্তু আজ দেখে ওয়াজ করব। এক জায়গাতে দেখেছিল তো আলাদা একটা সিস্টেম লেগেছিল। কিরকম সিস্টেম বুঝবেন? মুলবি সাহেব মনে ওয়াজ করছে, এতদিন তো দেখতে পাইনি, প্রজেক্টরের মাধ্যমে দেখছিল, কিন্তু সেদিন দেখতে পেয়েছিল। মাহফিল মহিলা পিন্ডালে জালসা হচ্ছিল, চারটা পাঁচটা মেয়ে লোক একদিকে ঘুরে আলাদা জালসা করছে। দুনিয়ার আলাদা ঝুট্টা কথা যদি কেউ কহে, দুনিয়ার একটা বড় ঝুট্টা কথা, তো চারটা পাঁচটা মেয়ে লোক হেঁটে গেছে রাস্তা দিয়ে, একটাও কথা কহে না, এটা হলো বড় ঝুট্টা কথা কহে না জি, ওরা কহিবেই কহিবে। মানে ওই লেগেনি তো রাসূল বলেছেন, রে মেয়ে লোক, মহিলার দল, তোর ঘে কাছে ছোট্ট ছোট্ট খুব গোনাগালা হয়ে যায়, এই কারণে তোরাকে জাহান্নামে দেখে এসছি। আল্লাহ রসুল বলেননি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার টপিক আজকে কিছু আলাদা হবে, আর মুখতালিফ পয়েন্টে আমি কিছু কিছু কথা বলবো, মুখতালিফ ইসলাহকে কেন্দ্র করে। তার ভিতরে মানুষের জীবনের গ্যারেন্টি নাই, তার আগে কি করবে, হঠাৎ মৌতের তো গ্যারেন্টি নাই, তার আগে কি করবে, কোনো কোনো জোগাড় দিব, আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আজকে এই মাহফিল থেকে আমার জুবান থেকে এমন এমন পয়গাম আল্লাহ আপনি দেওয়ার তৌফিক দেন, যেই পয়গাম গালা আমাদের কানে গুঞ্জে যায়, আমরা যেন আমল করতে লাগি। পড়েন ইনশাআল্লাহ। মায়ের আগে আমার একটু ধৈর্য সহকারে বসো আর ধ্যান দাও, না তো কোনটা কথা কখন ছুটে যাবে, তখন জালসা শুনেই হইল, খালি যাওয়াই হইল, ডিজাইনের পর বরকা আর ডিজাইনের শাড়ির গল্প করাই হইল, কোনটাকে গহনা পিনহা আছে, এবারকার কাকে কোন গহনা লিয়ে দিবে, কার ওইটা ওইটা মানে ওর ছাতাটা ওর মাথাটা, এগুলাই গল্প করবে। এগুলো একটু করিও না, এটা একটা এমন মাহফিল যেই মাহফিলে বাড়ি থেকে ইরাদা করেছি, নিয়াত ইন্নামাল আমালু বিন্নিয়াত, একটা এটাও একটা আমল করতে বাড়ালছি বাড়ি থেকে, জালসা মাহফিল যাব, ওয়াজ শুনবো, কোনটা আমল করতে লাগবো, নেকি পাবো, এটা নিয়েতে যে এসছে আল্লাহ ওকে নেকি দিবেই দিবে ইনশাআল্লাহ। কেরামান কাতিবিন লিখতেই আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ভাইজান আমার, মায়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সবাই আমরা জানি, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনের সঙ্গে দুইটি জিনিসকে জড়িত করেছেন। আমাকে পুরুষ বানালছে, তার উল্টা মহিলা বানালছেন। আল্লাহ রাব্বুল আলামিন জমিন বানালছেন, তার উল্টা আসমান বানালছেন। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন আরো দুইটি জিনিস করেছেন, বড় ইম্পর্টেন্ট। সুবহানাল্লাহ। মানুষের জীবন দিয়েছে, জীবনের উল্টা মরণ দিয়েছেন, মরণ দিয়েছেন, সেই মরণের কিন্তু গ্যারেন্টি নাই। আমি মরণের ব্যাপারে ওয়াজ করব না, কিন্তু ইশারা করতে চাই বাপুরা আমার, মায়ের আগে আমার শুনিও। ওখানেও দুটা, মরার পরে কবরে যাবে, কবর থেকে উঠে হাসরে যাবে, সেখানেও দুটা। নেক আমল যদি করেছি, আমল নামা যদি ডান হাতে পেয়েছি, তাহলে সেই তো হবে জান্নাতি। আর তার উল্টা, ও যদি ওর বাম হাতে পড়ে যায় তাহলে কি হবে আপনি জানেন রে ভাই, তাকে হবে জাহান্নামী। আল্লাহর কাছে দোয়া করিয়েন, আল্লাহ আমল নামা যেন ডান হাতে পাই, আর ডান হাতে পাওয়ার পরে আপনার রহমতে যেন জান্নাত যেতে পাই। আল্লাহ আমাদের আশা আপনি পূর্ণ করিয়েন, পড়েন আল্লাহুম্মা আমিন। ভাইজান আমার রে, আজকে আমদাবাদ থেকে ঘাসিয়া ঘাট আমার গ্রাম, আমাকে আনার দরকার কি ছিল? এলাকাতে অনেক আলেম ওলামা আছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ও কোরআন হাদিস থেকে বয়ান করে, আমিও কোরআন হাদিস থেকে বয়ান করি। তাহলে আনার দরকার কি? দরকার এটুকাই রে ভাই, আন্দাজ হলো আলাদা আলাদা, বয়ান তো একই করবে কিন্তু আন্দাজ হলো আলাদা আলাদা। এই মৌলানার কাছে শুনবো, ওই মৌলানার কাছে শুনবো, এখন এমন হয়ে গিয়েছে কোন এমন মৌলানাকে পকেট থেকে বের করে শুনতে পারছি, मौलाना पॉकेट के अंदर है, हाँ जब जिसको चाहा निकाल के दिखा दो। এটা মোবাইল, কিন্তু মোবাইলে মানুষ সময় টাইম দিচ্ছে, সময় দিচ্ছে, এমন জিনিসে সময় দেয়, এমন জিনিসে সময় দেয় যেই জিনিসের কোনো মূল্য নাই, যেই জিনিসের কোনো দাম নাই, সেই জিনিসগুলোতে সময় দিলে ভাই। এমন জিনিসে সময় দেন, এমন জিনিসে সময় দেন যে আসল কাজে যেন সেই জিনিসটা লাগে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কিন্তু না, জান গেল, প্রাণ গেল, মান গেল রে মোবাইলের জ্বালাই, ইউটিউবের জ্বালাই, ইমান রাখা দায় ফেসবুকের জ্বালাই, মোবাইলের জ্বালাই, জান গেল, প্রাণ গেল, মান গেল রে মোবাইলের জ্বালায়, ইউটিউবের জ্বালায়, এমন একটা জিনিস যে ব্রেনকে আলাদা করতে পারে। হঠাৎ এমন খবর দেখে নিয়েছেন, সেই দিন দেব সব সময় মাথাতে ওই খবরটাই ঘুরে বেড়াইছে। আমাদের যুবক ছেলেরা, যুবক ভাইয়েরা যারা মোবাইল দেখে, কি কিনা চালায়, যখন তখন খারাপ খারাপ নোংরা নোংরা ছবি চলে আসে রে ভাই, তখন তার ব্রেনকে খারাপ করে দেয়। তার সব সময় ওই খারাপ জিনিসের উপরে জেহেন চলে যায়। পয়সা কামাইতে শিখেছে কোন রকম, যেমন তেমন কিছু করে টাকা কামাচ্ছে, বাবাকে বলছে বাবা মোবাইল কিনবো, মাকে বলেছে মোবাইল কিনবো, মোবাইল কিনেছে, মোবাইল কিনেছে। ওকে যখন দেখতে আসবে বলবে তুই সূরা ফাতিহাটা বল, বলতে পারবে না। ওকে বলবে দুরূদ শরীফ বল, বলতে পারবে না। কেন? সেই জিনিসে সময় লাগাইনি। বিভিন্ন জিনিস দুনিয়ার রং তামাশা দেখতে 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 সময়কে বরবাদ করেছে।
লেডিস তো আগে হয়নি বলবো, লেডিস জেন্টস।
মায়ের আমার একটু খার কথা শুনবে না গে, একটু আগে করো, হয়ে যাও তো, হও একটু একটু করে আগে হয়ে যাও, শুনবে ইনশাল্লাহ, শুনবে মাশাআল্লাহ। আল্লাহ শুনতে লেগেছে, আল্লাহ গো এরাকে বেহতর বদলা দিয়েন। ওরা নিজের কাম করছে, ছেড়ে দেন, ওর দিকে দেখিয়েন না ইনশাল্লাহ। ওরা হটতে লেগেছে। একটু জায়গাখানে চেঞ্জ করো, আলেমের সম্মান করো, আল্লাহ তোমাকে বদলা দিবে ইনশাল্লাহ। একটু একটু করে হইতে চলে এসো, আগে দিকে জায়গা খালি আছে, ওখানে দাঁড়িয়ে আছে, দেখো ভালো লাগে না, চলে এসো, বহিনের মদত করো। ইন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরুকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুই যদি আমার সাহায্য করবি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাহায্য করব ইনশাআল্লাহ। আহ সুবহানাল্লাহ। আলেম ওলামার বয়ান গানা শুনবো, শোনার পর আমল করবো, এটা হলো সাহায্য। মাশাআল্লাহ, আল্লাহ তোমরাকে বদলা দিবে। ওই গেটের কাছে কেউ দাঁড়িয়ে থাকিও না মা, আমার বোন গেটের কাছে দাঁড়িয়ে থাকিও না, আপনারা নিজের নিজের জায়গা দেখে বসে যান। সুবহানাল্লাহ। ভাইজান আমার, আরো দুইটি জিনিস এমন আছে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পরে কোথায় থেকে সৃষ্টি করেছেন? কাউকে যদি প্রশ্ন করা যায় মানুষ বানা ফ্যাক্টরি কোথায় থেকে তৈরি হয়েছে বল? তিনটা ফ্যাক্টরি থেকে মানুষ তৈরি হয়েছে, তিন রকমের ফ্যাক্টরি। শুনেন কেমন। প্রথম ফ্যাক্টরি, আল্লাহ রাব্বুল আলামিন ফারিস্তাকে পাঠাইলে জমিনের বুকে এই মাটি ওই মাটিকে লেসে গঠন কর, দিয়ে হযরত আদমকে তৈরি কর। একরকম ফ্যাক্টরি, আদম, হযরত আদম আলাইহিস সালামকে তৈরি করেছিলেন। আর একটা হযরত হাওয়াকে তৈরি করতে হবে কেমন করে? হযরত আদমের পাসলি থেকে কেটে হযরত হাওয়া আলাইহিস সালামকে তৈরি করেছেন, আল্লাহ সৃষ্টি করেছে। এক রকমের ফ্যাক্টরি। আর একটা ফ্যাক্টরি কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহর কারিশমা, আল্লাহর তারিফ।
বিনা বাবা, শুধু মা থেকে সন্তান তৈরি হয়েছে। কেউ বলবে নামটা? কোনটা সন্তান হয়েছিল, কোন ছেলে হয়েছিল? মাশাআল্লাহ, ये देखिए इधर से जवाब आ रहा है। হযরত ঈসা আলাইহিস সালাম, শুধু মা ছিল তার, হযরত মারিয়ামের পেট থেকে, বাবা ছিল না। আল্লাহ কি করতে না পারে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর একটা ফ্যাক্টরি, যে ফ্যাক্টরিতে আমি তৈরি হয়েছি, আপনি তৈরি হয়েছেন, সারা দুনিয়া তৈরি হয়েছে রে ভাই। মা বাবার মিলনে সন্তান তৈরি হয়। কিন্তু প্রথম ফ্যাক্টরি যখন হযরত আদমকে সৃষ্টি করলেন, আমরা তো জান্নাতে ছিলাম, হ্যাঁ থাকতাম। আর জান্নাতে হযরত আদমের পিঠের উপরে হাত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আলাস্তু বিরব্বিকুম। তখন আমরা সবাই বলেছিলাম কালু বালা শাহিদনা, আমরা সাক্ষী দিচ্ছি। কইছে আমি কি তোমাদের রব প্রভু নয়? সাক্ষী দিচ্ছি। কইছে মৌলভী সাহেব আর মনে নেই, মনে নেই, মনে আছে। কোরআন সাক্ষী, কোরআন প্রমাণ। সবাই বলেছিলেন কি কালু বালা শাহিদনা, আমরা সাক্ষী দিচ্ছি, সাক্ষী দিচ্ছি।